নামটা যে লিওনেল মেসি, তার কেরিয়ার জুড়ে রয়েছে শত শত রেকর্ড। হ্যাঁ, মেসি এমনই, রেকর্ডের পেছনে মেসি দৌড়ে না, বরং মেসির পেছনে রেকর্ড দৌড়ে। তাই তো ইনজুরি থেকে ফিরে এসে ইন্টার মিয়ামির হয়ে আরও একটি রেকর্ড এই মহাতারকার ফুটবলারের। চোট থেকে ফিরে লিওনেল মেসি যেন খুঁজে পেয়েছেন নিজের সেরা ছন্দ। 5 মিনিটের ব্যবধানে জোড়া গোল করে ইন্টার মিয়ামিকে প্রথমবারের মতো জিতিয়েছেন সাপোর্টার্স শিল্ডের শিরোপা। শিরোপা নির্ধারণী ম্যাচে বৃহস্পতিবার বর্তমান চ্যাম্পিয়ন কলম্বাস ক্রুকে 3-2 গোলে হারিয়েছে জেরার্দো মার্তিনোর দল। এই দিন দুই দলের লড়াইটা হয়েছে জমজমাট। প্রথমার্ধে 2 গোলে এগিয়ে যায় মিয়ামি। দুই গোলই আসে মেসির কাছ থেকে। প্রথমটি এসেছে ম্যাচের 45 মিনিটে। জর্দি আলবার উঁচু করে বাড়ানো বল বুক দিয়ে থামান মেসি। এরপর প্রতিপক্ষ দুই ডিফেন্ডারকে কাটিয়ে বল পাঠিয়ে দেন জালে। প্রথমার্ধে যোগ করা সময়ের দ্বিতীয় গোলটা মেসি করেন দারুণ এক ফ্রিকিক থেকে। এই ম্যাচে বেশ কিছু নতুন রেকর্ডও গড়েছেন। ফ্রিকিকে গোল করার দিক থেকে আর্জেন্টাইন অধিনায়ক ছাড়িয়ে গেছেন ডেভিড বেকহামকে। সেই সাথে নিজের শিরোপা জয়ের সংখ্যা নিয়ে গেছেন 46টিতে। Nazmul Haque Suyem, daily sports update.